আমি আমার জীবন থেকে একটা রাত শ্মশানে কাটাইতে চাই, এই কথাটা বলার কারণ হচ্ছে যে আপনি যখন শ্মশানে রাত কাটাইবেন তখন ওইখানে থাকা মৃত মানুষদের চিৎকার আর্তনাদ একটাই থাকবো, তা হচ্ছে আমাকে বারবার পোড়ানো হয়েছে, আমাকে বারবার পোড়ানো হয়েছে। আপনি যখন ভালোবাসা পাইবেন না তখন আপনি সব কিছু পাইবেন, আবার যখন আপনি সব কিছু পাইবেন তখন আপনি আর ভালোবাসা পাইবেন না। কখনো কান্না করছেন নিজের ফ্যামিলির পায়ে পইড়া? কখনো বলছেন যে আমার প্রিয় মানুষটার আয়না দাও, আমার প্রিয় মানুষটার আয়না দাও? কখনো সমাজের পায়ে ধরছেন? কখনো ধরছেন আপনার প্রিয় মানুষের পায়ে যে তুমি যাও না, তুমি ছাড়া আমি থাকতে পারবো না, আমি তোমারে ছাড়া থাকতে পারবো না? কখনো কান্না করছেন এইভাবে? করেন নাই হয়তো। আসলে ভাই, যারা ভালোবাসে তারা নিজেদের ভুলেই ভালোবাসে, তারা নিজেদের জন্য ভালোবাসে না, তারা নিজেদেরকে ভুলে যেয়েই ভালোবাসে। একটা মেয়ে বলতেছিল যে ভাই, একটা ছেলের হাতের স্পর্শ পায়া আমি 6টা বছর পার করে দিয়েছি, তার হাতের মধ্যেই ছিলাম, শুধু তার হাতটা ছোঁয়ার সৌভাগ্য হয়েছিল, আর আমি 6টা বছর পার করে দিছি। সে তার কেরিয়ারের জন্য যখন প্রবাসে যায়, লিবিয়াতে যায়, তখন সে লিবিয়াতে থাকা একটি মেয়ের সাথে তার পরিচয় হয়। ঠিক ওই সময়টার মধ্যেই আমি তারে হারায় ফেলি। আমি নানানভাবে যোগাযোগ করার চেষ্টা করি, কারণ আমি আশাহত। যখন শুনলাম তার একটা মেয়ের সাথে পরিচয় হয়েছে, তখন আমি আশা হারায় ফেলি। বিষয়টা এইখানে থাইমে গেলেই পারতো ভাইয়া, কিন্তু প্রতি রাত যে আমি ঘুমাইতে পারতেছি না, আমি যে পাগলের মতন ব্যবহার করতেছি সবার সাথে, আমি যে পাগল হয়ে গেলাম, কই আমার তো এইগুলা থামতেছে না। আমি তারে যতটা ভালোবাসে ফেলছি ঠিক ততটা চেষ্টা করতেছি তারে ভুলার জন্য, কই এগুলা তো থামতেছে না। ঘটনাটা ঘটছিল আমার একটা বোনের সাথে, আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা। আমি শুধু এই ছেলেটার একটা কথা বলি ভাই, একটা মেয়ে আপনার হাতটা ধইরা শুধু 6টা বছর পার করে দিছে, বুঝছেন ভাই, বুঝছেন। যাক সমস্যা নাই, ঘুরে ফিরা ওইটাই আহে যে সবাই সবকিছু পাইলেও পাগলরা কিছু পায় না।